2 লাখ টাকা লস হওয়ার জন্য ভিডিও বানাতে হতো।
নমস্কার বন্ধুরা, Sundarban official vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তা আজ আমাদের ঘেরে কাঁকড়া পড়েছে। তা কাঁকড়া দেখা যাচ্ছিলো কিছু কাঁকড়া অসুস্থ হয়ে গেছে। তা ওইগুলো চেক করে দেখবো যে কত পরিমাণ কাঁকড়া মারা গেছে আমাদের।
দেখো কাঁকড়াগুলো কত মারা গেছে।
ভাই যেটা বলছে যে এখানে 2 লাখ টাকার বেশি কাঁকড়া মারা গেছে, তেমনই মনে হচ্ছে, কারণ এখন ওখানে দু ক্যারেট ভর্তি হয়ে গেছে, আবার এই ক্যারেটটা মানে ধরছে এখন পর্যন্ত, কত পরিমাণ ধরবে তার কোনো শেষ নেই এর।
এই একটা চেম্বার, এ পাশে একটা চেম্বারকে তিনটে পার্টিশন করে ভাগ করে করা আছে। কাঁকড়াগুলো মারা গেছে দেখুন কতটা পরিমাণে।
মানে আমাদের এই ঘেরে এই প্রথমবার যে এত টাকা কাঁকড়া লস খেয়েছি, মানে 2.5 লাখ টাকার মতো কাঁকড়া উঠে গেছে অলরেডি, আরও হয়তো 1-1.5 লাখ টাকা উঠবে। তা এর আগে লস খেয়েছি ধর 50-60 হাজার, কিন্তু এটা 2.5 থেকে 3 লাখের কাছাকাছি চলে যেতে পারে মানে সম্ভবত।
25টা বক্সে কাঁকড়া এসেছিল, মানে কয়েক লক্ষ টাকার কাঁকড়া। এর মধ্যে প্রচুর কাঁকড়া মারা গেছে, প্রচুর কাঁকড়া মারা গেছে।
আমার হোয়াটসঅ্যাপে এক্ষুনি পাঠিয়ে দাও।
যারা এখানে কমেন্ট করছো যে কাঁকড়া কিনবে নাম্বার চাইছো, তা তাদের জন্য বলছি এখানে কোনো খুচরো কাঁকড়া বেচা হয় না। তবু তোমাদের যদি কাঁকড়া খেতে ইচ্ছে করে তা আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং সুন্দরবন গঙ্গার ঘাটে এখানে এসে আমাদের সাথে যোগাযোগ করতে হবে তোমাদেরকে। আর যে কাঁকড়া খাওয়াবো শুধু তাই নয়, কাঁকড়া যারা দূর থেকে আসবে মানে সুন্দরবনের বাসিন্দা নয়, যারা সুন্দরবনের বাসিন্দা তাদের জন্য এই অফারটা নয়, যারা সুন্দরবনের বাইরে থাকে তাদের জন্য বলছি এখানে এসে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। এবার আমাদের সাথে যোগাযোগ করতে হবে তোমাদেরকে। কিন্তু এইভাবে কাঁকড়া কিনবো বললে এটা আমরা দিতে পারবো না। কাঁকড়া কিনতে গেলে তোমাদেরকে পাইকারি রেটে কিনতে হবে, এবারে তখন আলাদাভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমরা তো খুচরো বেচি না। এবারে কাঁকড়া তো কিনতে গেলে তোমাদের এখানে এসে কাঁকড়া দেখে কাঁকড়া এখান থেকে কিনে নিয়ে যেতে হবে তোমাদেরকে।
উপরেরটা হালকা হালকা নড়তে যা সাইডে বসি তো।
আমরা যেগুলো কালকে জব্দ ছিল সেইগুলো কিন্তু মনে হচ্ছে।
এত কাঁকড়া মরেছে সেখানে দু ক্যারেট, আর এই কাঁকড়াগুলো,
আর আমি এখানে দেখেছিলাম ভিডিওগুলোর মধ্যে যে তিনজন রেগুলার কমেন্ট করছে যে কাঁকড়ার দাম জিজ্ঞেস করছে, কাঁকড়া কীভাবে চাষ করছে, এই প্রসেস জিজ্ঞেস করছে। তাদের জন্য বলছি, তোমাদের যদি কিছু জানার থাকে, কিছু শেখার থাকে, তাহলে তোমাদেরকে আসতে হবে গঙ্গা, মানে আমাদের মৈপীঠ গঙ্গার ঘাট ঠিকানা। তাই গঙ্গার পার্শ্ববর্তী এলাকায় আমাদের কাঁকড়া চাষ হচ্ছে, বেশি দূরে নয়। তা ওখানে এসে তোমাদেরকে প্রশিক্ষণ নিতে হবে। এটা আমরা তো ফোনের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া সম্ভব নয়। অনেকে ফোন নাম্বার চাইছে, ফোন নাম্বার দেওয়া যেতে পারে, কোনো প্রবলেম নেই, কিন্তু তোমাদের সাথে আমার ফোনে যোগাযোগ করতে পারবো না। এবারে অনেকে জিজ্ঞেস করছে কাঁকড়া কী রেটে বেচা হয়। তা কাঁকড়া কখন কী রেটে বেচা হয় তার কোনো গ্যারান্টি নেই। কখন বেচা হচ্ছে 1200 1300, কম যেটা 100 গ্রামের উপরে আছে, মানে 100 থেকে 150 গ্রাম হচ্ছে, ওটা 1200 1300। আবার হচ্ছে কখনো কখনো মানে 2700 2800 টাকা পর্যন্ত বেচা হচ্ছে। এই কাঁকড়ার রেটে কোনো মানে মানে আজকের একদম কালকে একদম, এই কাঁকড়া তো রেট একসঙ্গে বলা যায় না, সম্ভব নয়। তোমাদেরকে যদি কাঁকড়ার রেট প্রকৃত জানতে হয় তাহলে তোমাদের ব্যবসা করতে চাও তাহলে তোমাদের আলাদাভাবে যোগাযোগ করতে হবে আমাদের সঙ্গে। আর ফোনের মাধ্যমে কোনো ব্যবসার যোগাযোগ দিতে পারবো না, তোমাদেরকে সামনাসামনি এসে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে তোমাদেরকে। তা এখানে ইন্দ্রজিৎ কাকু লেবে গেছে, সঙ্গে ভাইও আছে। তা দুজনেই এই কাঁকড়াকে খাবার দিচ্ছে। তা কাঁকড়াকে এখানে খাবার দেওয়া বলতে ওই যেটা নদীর যে মাছগুলো থাকে, কতিলা বা অন্য অন্য ধরনের মাছগুলো থাকে, তা ওই ধরনের মাছ তাকে ছোটো ছোটো পিস করে কাটতে হবে এবং তার সাইজ অনুযায়ী কেটে তাকে মানে দিতে হয়। তাই এই ক্ষেত্রে হচ্ছে এটা লোকাল কাঁকড়া ছাড়া আছে একটা ঘেরে, যেটা ইন্দ্রজিৎ কাকু লেবেছে। আর কৌশিক যেটা আছে ওটা গুজরাটি কাঁকড়া ছাড়া আছে। আর এই ঘেরটায় এখন মানে অন্ধের কাঁকড়া মানে পড়বে আজকের। আর এই পাশে দেখলে যেটা যে কাঁকড়া তোলা হচ্ছিলো, তা ওখানে প্রায় 2 লক্ষ টাকার বেশি কাঁকড়া যে মানে মারা গেছে। কিন্তু লসটা কিন্তু সম্পূর্ণ কোম্পানির ঘাড়ে, কিন্তু তোমাদের ক্ষেত্রে তো সেটা তো সম্ভব নয়। তাই বলছি ব্যবসার টিপস জানতে হলে তোমাদেরকে সামনাসামনি যোগাযোগ করতে হবে। ফোনের মাধ্যমে তোমাদের সাথে আমি কোনোভাবে মানে অনলাইনে তো কোনো আমি ব্যবসা করি না আমরা। তোমাদের যদি ব্যবসা শিখতে হয় তাহলে সামনাসামনি যোগাযোগ করতে হবে।
আজ এক দু বক্স কাঁকড়া মরে গেছে।
কাঁকড়াগুলো কি দম খেয়ে গেছে নাকি?
হ্যাঁ
ওই কাঁকড়াগুলো কি দম খেয়ে মরে গেছে নাকি?
হ্যাঁ, এতে শুধু এক টন কাঁকড়া।
কুকুরে এত কাঁকড়া ধরে না।
কাঁকড়া দু বক্স কাঁকড়া মারা গেছে। সব কাঁকড়ার খাবার।
কিনলে কাঁকড়ার দাম বাড়বে এবং কখন কাঁকড়ার মানে মানে আপনি যে লসটা খাবেন, লসটা কি এক চালা লস খেলে পরের চালানে কিন্তু তার ডবল প্রফিট করতে হবে তোমাকে।
এই এক ক্যারেট, এই এক ক্যারেট,
তা সেই হিসাবে ব্যবসা করতে হবে না, যে সব চালানে লস খেলে তো তুমি আর প্রফিট করতে পারবে না না।
ওই ক্যারেটগুলো দেখতে পাচ্ছ সামনে, 25টা ক্যারেটে কাঁকড়া এসেছিল,
তাই বলছি যারা ব্যবসা শিখতে চাও বা জানতে চাও তাদের সামনাসামনি যোগাযোগ করো, মেসেজ করে কোনো লাভ হবে না।
অন্ধ্রের আর গুজরাটের কাঁকড়া।
আর এখানে প্রায় 2 থেকে 3, 2 লক্ষ টাকা বেশি, প্রায় 2.5 লক্ষর কাছাকাছি টাকা কাঁকড়া মারা গেছে।
একটা ভিডিও কর দিয়ে তো আমাদের এই যে কাঁকড়া এই কাঁকড়া মরে গেছে। এটা 38 নম্বর কলেজে যাচ্ছে ওটা।
এই কাঁকড়াকে খাবার দিয়ে
সীমানা কি হচ্ছে?
যে সকল বন্ধুরা ভিডিও দেখো বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, তাদের বলছি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশন অন করে রাখবেন।
হুম, আচ্ছা ঠিক আছে, রাখ।
কাঁকড়া দেখুন মারা গেছে। এই কাঁকড়াগুলো কিছু কিছু ভালো আছে, কিছু কিছু মরবে।
আমাদের চ্যানেলে যারা প্রথমবার ভিজিট করছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা আমাদের ভিডিও দেখছো তারা অবশ্যই বলবো লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং তোমাদের জন্য অফার থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে স্ক্রিনশট পাঠাবে হোয়াটসঅ্যাপ নাম্বার 8207048258, ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে। তোমরা যদি সুন্দরবনে আসো তো তোমাদেরকে বিনামূল্যে কাঁকড়া খাওয়ানো হবে এবং সেটা আমি দায়িত্ব করে খাওয়াবো তোমাদের।